Shakib Al হাসানকে বাদ দেওয়া প্রসঙ্গে একই বললেন নাজমুল হোসেন শান্ত। প্রশ্নটা উঠেই গেল। ভারতের বিপক্ষে রেকর্ড ব্যবধানে হারের পর চেন্নাইয়ে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে প্রত্যাশিতভাবেই এসেছে সাকিব আল হাসানের প্রসঙ্গ। এদিন প্রশ্ন উঠল, বিবর্ণ সাকিবকে আর কতকাল টানবে জাতীয় দল? কৌশলী জবাবে এড়িয়ে গেলেন শান্ত। চোখের সমস্যার কারণে আগের মতো ব্যাটিংটাও ঠিকঠাক করতে পারছেন না সাকিব। বোলিংয়ে সেই ধার দেখা গেল না ভারতের বিপক্ষে প্রথম টেস্টে। চেন্নাইয়ে দুই ইনিংস মিলিয়ে পাননি কোনো উইকেট। এমনকি প্রথম ইনিংসে বল করতে এসেছিল ৫৩তম ওভারে। সমর্থকদের পাশাপাশি কমেন্ট্রি বক্সেও গত কয়েকদিন সমালোচনা হয়েছে সাকিবকে নিয়ে। সাকিবকে একাদশ থেকে বাদ দেওয়ার প্রশ্নে টাইগার কাপ্তান শান্ত নিজেকে সামলে নিয়ে পর মুহূর্তে হেসে বলেন, খুবই সাহসী প্রশ্ন, মাশাআল্লাহ। এরপর টাইগার অলরাউন্ডারের মাঠের বাইরে পারফরম্যান্স পাশ কাটিয়ে গেলেন কৌশলে। অধিনায়ক হিসেবে আমি যেটা দেখছি শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি দেখি যে কে কতটুকু কষ্ট করে এবং কামব্যাক করার জন্য যা যা দরকার সে কাজগুলো করছে কিনা, দলের প্রতি ইন্টেনশন কীরকম, এই জিনিসগুলি আমি খেয়াল রাখি। আমি চেষ্টা করি ওই ক্রিকেটার দলকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত এবং শতভাগ ফিট কিনা। শুধু সাকিবের প্রসঙ্গে বলল যে পুরো দলের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা উল্লেখ করেন শান্ত। অনেকে ভাবতে পারেন সাকিব ভাই দেখে আমি বলছি, এরকম না। নাহিদ রানা থেকে শুরু করে মুশফিক ভাই সবার জন্য আমি এই জিনিসটা দেখার চেষ্টা করি। এমন নয় যে রান করছে বা রান করছে না, এর চেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয় তার প্রস্তুতি কেমন, দলের প্রতি তার চিন্তা ভাবনা কেমন, দলকে ভালো কিছু দেওয়ার জন্য ওই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে কিনা। এই জিনিসগুলি দেখে আমি খুব খুশি। দলের যে ১৫ থেকে ১৬ জন ক্রিকেটার আছেন তাদের নিয়ে আমি খুশি।